সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে এখন ছড়িয়ে পড়েছে দুর্নীতি। চারিদিকে এখন শুধু দুর্নীতির খবর। শুধু শত কোটি টাকা না, শত শত হাজার হাজার কোটি টাকার দুর্নীতি। কিভাবে তারা এত কোটি টাকার মালিক হলেন, এটা নিয়ে সঠিক অনুসন্ধানও চোখে পড়ছে না। আগে যেখানে এক কোটি টাকার কথা শুনলে অনেকেই চমকে উঠতেন, এখন সেখানে হাজার হাজার কোটি টাকা দুর্নীতির কথা শুনেও অনুসন্ধান করতে যেন অনীহা প্রকাশ করছে। ছবিতে ছাগলের সাথে যে ছেলেটিকে দেখা যাচ্ছে, এই ছেলেটির নাম হচ্ছে মুশফিকুর রহমান ইফাদ। তার বাবা মতিউর রহমান একজন রাজস্ব কর্মকর্তা। এই ছেলেটি এবার ঈদে, এই কোরবানি ঈদে বারো লক্ষ টাকা দিয়ে একটি ছাগল কিনেছেন। শুধু একটি ছাগলই নয়, এর বাইরেও আরও আটত্রিশ লক্ষ টাকা দিয়ে পশু ক্রয় করেছেন। প্রায় পঞ্চাশ লক্ষ অর্থাৎ অর্ধ কোটি টাকা দিয়ে পশু ক্রয় করেছেন কোরবানির জন্য। আমরা কমন সেন্সে ধরে নিতে পারি এই ছেলেটি তার নিজের অর্জিত টাকা দিয়ে এই পশু ক্রয় করেন নাই, নিশ্চয়ই তার বাবার টাকা দিয়ে পশু ক্রয় করেছেন। একজন রাজস্ব কর্মকর্তা, এনবিআর এর একজন কর্মকর্তা কত বেতন পান? সরকারি স্কেলে প্রথম গ্রেড অনুযায়ী হিসাব করলে আটাত্তর হাজার টাকা। সেখানে তার আবাসন ভাতা সহ অন্যান্য সকল ভাতা মিলিয়ে আমরা যদি হিসাব করি যে সে মাসে দেড় লক্ষ টাকাও ইনকাম করেন, তার একটা মাসিক খরচ আছে না, তার পরিবার চালানোর জন্য একটা ব্যয় আছে না? সে সর্বনিম্ন যদি ব্যয় করে মাসে তিরিশ হাজার টাকা ব্যয় করে, এবং আমরা হিসেব করে ধরে নিতে পারি যে তার এক লক্ষ বিশ হাজার টাকা তার মাসে নিট প্রফিট। তো এক লক্ষ বিশ হাজার টাকা মাসিক যদি প্রফিটও হয়, তাহলে এই পঞ্চাশ লক্ষ টাকা এক জায়গায় করতে তার কত বছর সময় লাগার কথা? চার বছর। চার বছর সময় লাগবে তার পঞ্চাশ লক্ষ টাকা এক জায়গায় করতে। তা আপনাদের কি মনে হয় যে চার বছর ধরে এই মানুষটি তার এই সংসার খরচ বাদ দিয়ে সকল টাকা জমিয়েছে শুধুমাত্র একবার কুরবানি দেওয়ার জন্য? চার বছরে তার অর্জিত সকল সম্পদ, অর্জিত সকল অর্থ মিলিয়ে গচ্ছিত রেখেছে এক বছর কোরবানি দেওয়ার জন্য। এটা কি সম্ভব? এটা অবশ্যই সম্ভব না, অসম্ভব। শুধুমাত্র এবার না, গত বছরেও জানা গেছে যে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকার পশু ক্রয় করেছিলেন কোরবানি করার জন্য। এভাবে বিগত কয়েক বছর ধরে কন্টিনিউ তারা এ ধরনের পশু ক্রয় করে আসছেন তিরিশ থেকে পঞ্চাশ লক্ষ ষাট লক্ষ টাকার মধ্যে। এত টাকার উৎস কোথায়? একজন এনবিআর এর কর্মকর্তা আটাত্তর হাজার টাকা বেতন পেলে সে এত টাকা দিয়ে কিভাবে পশু ক্রয় করে? আসলে পশু ক্রয়ের উপরে ডিপেন্ড করে তার অর্জিত বা নিট সম্পদ হিসাব করা অনেক কষ্ট, যে সে আসলে কত কোটি টাকার মালিক। দৈনিক ইনকিলাব একটি রিপোর্ট করেছে আঠারোই জুন, অর্থাৎ আজকে। দুর্নীতিগ্রস্ত সেই মতিউরের ছেলের বাহান্ন লাখ টাকার কোরবানি। জাতীয় রাজস্ব বোর্ডের অর্থাৎ এনবিআর কর্মকর্তা মতিউর রহমান নানা সময়ে দুর্নীতির দায়ে সংবাদের শিরোনাম হয়েছেন। দেশের ইতিহাসের অন্যতম সেরা দুর্নীতিগ্রস্ত এই কর্মকর্তার ছেলে এবার সংবাদের শিরোনাম হলেন।
মতিউর রহমান বিভিন্ন সময়ে দুর্নীতির কারণে বিভিন্ন সংবাদের শিরোনাম হয়েছেন। দৈনিক ইনকিলাবের রিপোর্ট। এবার বাহান্ন লক্ষ টাকার পশু ক্রয় করে সেই মতিউরের ছেলে এবার খবরের শিরোনাম হয়েছে। কেউ যদি সরকারি কর্মকর্তাকে ঘুষ দিয়ে অবৈধ অর্থ উপার্জন করতে চায় বা আয় করতে চায়, সে কি তার পুরো টাকাটা দিয়ে দেয়? আমি যদি আরেকটু বিষয়টি ক্লিয়ার করে বলি যে আপনি একটি টেন্ডার পেতে চান, যেই টেন্ডার থেকে আপনি বিশ কোটি টাকা মেরে দিতে পারবেন। তো সেই টেন্ডার পাওয়ার পরে যেই বিশ কোটি টাকা আপনি মেরে দিয়েছেন, সেই বিশ কোটি টাকাই কি সেই সরকারি কর্মকর্তাকে আপনি দিয়ে দেন? সেখান থেকে সর্বোচ্চ আপনি পঞ্চাশ লক্ষ বা এক কোটি টাকা দিবেন সেই সরকারি কর্মকর্তাকে, আর বাকিটা আপনি নিয়ে নেবেন। আরেকটি বিষয় যদি আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, আপনি যদি একশো কোটি টাকার রাজস্ব ফাঁকি দিতে চান, তাহলে সরকারি ওই কর্মকর্তাকে আপনি সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ থেকে এক কোটি টাকা দিবেন, কারণ রাজস্ব ফাঁকি দিবেন আপনি। আর এই রাজস্ব ফাঁকিটাকে বৈধকরণের জন্য, বৈধতা দেওয়ার জন্য যে সরকারি কর্মকর্তা আপনাকে সহায়তা করবে, একশো কোটির এগেনস্টে হয়তোবা সর্বোচ্চ আপনি তাকে এক কোটি টাকা দিতে পারেন, এর বেশি কিন্তু আপনি দিবেন না। আমি জানি না আসলে কোন লেভেলে সরকারি কর্মকর্তারা ঘুষ খেয়ে এই রাজস্ব ফাঁকিটাকে বৈধ করে দেয়, তাদের পার্সেন্টেজ কেমন বা কত হইতে পারে সেটা একমাত্র তারাই ভালো জানে। এই বিষয়ে যদি কারোর আইডিয়া থাকে তাহলে কমেন্টে জানিয়ে দেবেন। এখন মূল কথা হচ্ছে, এই রাজস্ব কর্মকর্তা এনবিআর এর এই ব্যক্তিকে নিয়ে আমরা আলোচনা করছি, মতিউর রহমান, এই ব্যক্তির যদি বাৎসরিক ইনকাম দশ থেকে বারো কোটি টাকা হয়, তাহলে সে জনগণের কত হাজার কোটি টাকার রাজস্ব ফাঁকি দিছে, সরকার এবং জনগণের কত হাজার কোটি টাকার রাজস্ব ফাঁকি দিয়ে রাজস্বকে বৈধতা দান করেছে, একবার ভেবে দেখেন। একটা ব্যক্তি যদি দশ থেকে বারো কোটি টাকা অবৈধ পথে উপার্জন করে রাজস্ব ফাঁকিকে বৈধতা দেওয়ার জন্য, তাহলে সে সরকারি কত হাজার কোটি টাকা, যে রাজস্বটা সরকার পাইতো সেই কত হাজার কোটি টাকা এই সরকারকে এবং এদেশের জনগণকে বঞ্চিত করছে, একবার হিসাব করে দেখেন। বারবার সে অপরাধের জন্য খবরের শিরোনাম হলেও এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কোনো ধরনের আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়নি। কেন নেওয়া হয়নি, তার পিছনে কাদের হাত আছে, এই অদৃশ্য শক্তির ব্যাপারে আজও কেউ কিছু জানে না এবং ভবিষ্যতে কবে জানবে সেটাও জাতি জানে না।